মাত্র railway group D থেকে একটা নোটিফিকেশান আমরা পেলাম আরআরবি থেকে। কি কি বলেছে নোটিফিকেশানটা ভালোভাবে দেখে নাও সবাই। এটা একটা indicative advertisement of centralised employment notice C E N number zero নয় দু হাজার পঁচিশ। তো এখানে বলা হচ্ছে the contents of the above advertisement published in Employment News edition dated সাতাশ বারো দু হাজার পঁচিশ। ওকে, তো এখানে তোমাদের যেটা বলা হয়েছে যে various post in level one of the seventh C P C pay matrix. Age লিমিটটা দেখে নাও, আঠেরো থেকে তেত্রিশ বছর রাখা হয়েছে। আর টেন্টেটিভ ভ্যাকেন্সি সব আরআরবি মিলিয়ে মোটামুটি বাইশ হাজারের মতো। তো এখনকার সময় এটা খুব একটা কম ভ্যাকেন্সি নয়। অনলাইন অ্যাপ্লিকেশান ডেট তোমাদের অ্যাজ অ্যাডভার্টাইজ অন সাতাশ বারো দু হাজার পঁচিশ, অর্থাৎ সাতাশে ডিসেম্বরে যে নোটিশে যেটা বলা হয়েছিল যে একুশ এক দু হাজার ছাব্বিশ থেকে কুড়ি দুই দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে, সেটা রিভাইজ ডেট দেখো এখানে একতিরিশ একতিরিশ এক দু হাজার ছাব্বিশ দেওয়া হয়েছে অ্যান্ড ক্লোজিং ডেট দেওয়া হয়েছে দুই তিন দু হাজার ছাব্বিশ। তো সবাই মোটামুটি প্রস্তুতি নিতে শুরু করে দাও। রেলওয়ের নতুন ব্যাচও তোমাদের স্টার্ট হচ্ছে জানুয়ারির শেষের দিক থেকে। তোমরা প্রথম থেকে প্রস্তুতি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you so much, wish you all the best.